আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের সাথে আলোচনা করব আলোর প্রতিফলন, মানে অধ্যায় নাম্বার 8, তোমাদের SSC Physics বইয়ের কুমিল্লা বোর্ড 24 সালে আসা একটি কোশ্চেন। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি হচ্ছে 5 cm একটি বস্তুকে একটি অবতল আয়নার সামনে রাখলে এর প্রতিবিম্ব 2 cm হলে বস্তুটির বিবর্ধন কত? ঠিক আছে, তাহলে একটা বস্তু যার দৈর্ঘ্য হচ্ছে 5 cm, বস্তুর দৈর্ঘ্যকে আমরা এল দিয়ে প্রকাশ করি এবং সেটা হচ্ছে কত? 5 cm। আর বলছে প্রতিবিম্ব হচ্ছে 2 cm। দেখো প্রতিবিম্ব হচ্ছে 2 cm, প্রতিবিম্বের দৈর্ঘ্যকে আমরা এল প্রাইম দিয়ে প্রকাশ করি, আর এল প্রাইম হচ্ছে কত? 2 cm। তাহলে বলছে বস্তুটির বিবর্ধন কত? বিবর্ধন, এই বিবর্ধনকে আমরা এম দিয়ে প্রকাশ করি, ইংলিশে বলি আমরা ম্যাগনিফিকেশন বা বিবর্ধন। তাহলে এই এম এর মান হবে তোমার এল প্রাইম বাই এল। মনে রাখবা এম এর মান হচ্ছে কি? L prime by L. L prime কি এখানে? এটা হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য, এল প্রাইম হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য, আর এল হচ্ছে এখানে বস্তুর দৈর্ঘ্য, এল হচ্ছে এখানে কি? বস্তুর দৈর্ঘ্য। তাহলে বলো দেখি এখানে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 2 cm, 2 cm, আর বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে 5 cm। তাহলে এই 2কে 5 দিয়ে যদি ভাগ করো তাহলে তুমি ক্যালকুলেট করতে পারো, এমনিতেই তুমি মুখোমুখি করতে পারো, এটা হচ্ছে 0.4। তার মানে অ্যান্সার হবে তোমার হচ্ছে ঘ নাম্বারটা 0.4। আশা করি তুমি বুঝতে পেরেছো যে এটার অপশন ঘ কিভাবে হলো। ডিয়ার স্টুডেন্টস, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের SSC Physics related আমি MCQ CQ video দিয়ে যাচ্ছি ধারাবাহিকভাবে। আশা করি তুমি উপকৃত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।